হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। ফ্রেন্ড, আজকে আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি ফ্রেন্ড। তো ফ্রেন্ড, আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি আমি তোমাদের কাছে, সেই ভিডিওটা বালিতে প্র্যাকটিসের সম্বন্ধে। তো ফ্রেন্ড, বালিতে প্র্যাকটিসে গিয়ে যে যে প্র্যাকটিস তুমি করবে সেই সম্বন্ধে আমি আজকের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। এবং ফ্রেন্ড, আমি এই ভিডিওতে তোমাদেরকে কতগুলো প্র্যাকটিস দেখাবো, সেই প্র্যাকটিসগুলো তুমি প্রতিনিয়ত বালিতে গিয়ে করলে দেখবে তোমার খেলার ইমপ্রুভ ঘটেছে এবং বলকে তুমি আগে থেকে অনেক বেশি কন্ট্রোলে রাখতে পারবে। তো ফ্রেন্ড, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও তোমরা আমার এই চ্যানেল থেকে পেতে পারো। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। Number 1, siding tapping. Siding tapping যে প্র্যাকটিসটা ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা কিন্তু আমি তোমাদেরকে এর আগেও শেয়ার করেছি আমার আগের ভিডিওতে। ফ্রেন্ড, আগের যে আমি গ্রাউন্ডে প্র্যাকটিস করেছি সেই গ্রাউন্ডে কিন্তু ফ্রেন্ড আমি এই সাইডিং ট্যাপিং প্র্যাকটিস তোমাদেরকে দেখিয়েছি। তো ফ্রেন্ড, তুমি অবশ্যই যদি বাড়িতে প্র্যাকটিসে গিয়ে থাকো এই সাইডিং ট্যাপিং প্র্যাকটিস করবে। সাইডিং ট্যাপিং প্র্যাকটিস করলে ফ্রেন্ড তোমার যে পায়ে বল কন্ট্রোল বাড়ছে তার সঙ্গে কিন্তু তোমার পায়ের পাওয়ারটাও হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি প্র্যাকটিসটা করছি। আমি যখন সাইডিং করছি তখন আমার পায়ে যে বালিটা লাগছে একটু পায়ে পাওয়ার বেশি লাগছে এবং কষ্ট হচ্ছে, কিন্তু ফ্রেন্ড এইভাবে প্র্যাকটিস করলে আমাদের পায়ে পাওয়ার আগের থেকে দ্বিগুণ বাড়বে। তো ফ্রেন্ড, তুমি যদি বাড়িতে প্র্যাকটিসে গিয়ে থাকো তাহলে অবশ্যই সাইডিং ট্যাপিং এই প্র্যাকটিসটা 25টা করে 4-5 সেট করবে, তাহলে দেখবে ফ্রেন্ড কিছুদিনের মধ্যেই দেখবে তোমার পায়ের পাওয়ার আগের থেকে অনেক বেড়ে গেছে এবং তুমি অনেক স্পিডে দৌড়াতে পারছো, তোমার পায়ে বল রাখার ক্ষমতা বেড়েছে। আর ফ্রেন্ড, অবশ্যই ট্যাপিংটা করার সময় প্রতিটা ট্যাপিং যেন তোমার ফ্রেন্ডের, তোমার পার্টনারের বুক হাইটে বল যায়। Number 2, instep tapping. Instep tapping যে প্র্যাকটিসটা ফ্রেন্ড তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি করছি ফ্রেন্ড, এই সাইডিং ট্যাপিং এবং ইনস্টেপ ট্যাপিং ফ্রেন্ড এই প্র্যাকটিসগুলো কিন্তু আমি তোমাদেরকে এর আগের ভিডিওতেও শেয়ার করেছি ফ্রেন্ড গ্রাউন্ডে। তো তোমরা যদি আমার আগের ভিডিওগুলি না দেখে থাকো তাহলে অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবে। তো ফ্রেন্ড, যেটা বলছিলাম, তুমি বালিতে এই প্র্যাকটিসগুলো কেন করবে ফ্রেন্ড, এই প্র্যাকটিসগুলো করলে তোমার পায়ে পাওয়ার বাড়বে এবং তুমি অনেক প্রচুর স্পিডে দৌড়াতে পারবে ফ্রেন্ড, মাঠে তোমাকে কেউ ধরে রাখার মতো থাকবে না। তো ফ্রেন্ড, তুমি অবশ্যই বালিতে প্র্যাকটিসে গিয়ে এই সাইডিং ইনস্টেপ ট্যাপিং প্র্যাকটিসটা কন্টিনিউ করবে। Number 3, standing heading. Standing heading মানে দাঁড়িয়ে হেড করা। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি প্র্যাকটিসটা করছি, বালিতে সাইডিং করছি এবং স্ট্যান্ডিং হেডিং প্র্যাকটিসটা করছি। তো ফ্রেন্ড, এইভাবে প্র্যাকটিস করলে তোমার একদিকে পায়ে পাওয়ার বাড়ছে, অন্যদিকে কিন্তু তোমার বল কন্ট্রোল প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ড, তুমি প্রতিনিয়ত প্র্যাকটিসে গিয়ে এই স্ট্যান্ডিং হেডিং প্র্যাকটিসটা 25টা করে 5 সেট করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার হেডেরও ইমপ্রুভ ঘটেছে। Number 4, jumping heading. Jumping heading মানে ফ্রেন্ড জাম্প করে হেড করা। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি প্র্যাকটিসটা করছি, জাম্পিং করছি এবং হেডিং করছি। তো ফ্রেন্ড, তুমি বালিতে গিয়ে এই প্র্যাকটিসটা অবশ্যই করবে, জাম্প করবে এবং হেড করবে। দেখবে ফ্রেন্ড এইভাবে প্র্যাকটিস করলে তোমার হেডের ইমপ্রুভ ঘটবে, তুমি প্রচুর এয়ারে উঠে জাম্প করতে পারবে এবং যখন সাইডিং করছো বালিতে তখন তোমার পায়ের পাওয়ারটাও হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ড, তুমি অবশ্যই প্র্যাকটিসে গিয়ে এই হেডিং জাম্পিং প্র্যাকটিসটা করবে।
Number 5, body bending heading. Body bending heading মানে ফ্রেন্ড বডিটাকে বাঁকিয়ে হেড করা। ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি প্র্যাকটিসটা করছি, আমি গ্রাউন্ডে বডিটাকে বাঁকাচ্ছি এবং হেড করছি ফ্রেন্ড। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা তুমি কেন করবে ফ্রেন্ড? এই প্র্যাকটিসটা করলে ফ্রেন্ড তোমার মাজার পাওয়ার বাড়বে এবং তোমার হেডিংয়েরও পাওয়ার বাড়বে। তো ফ্রেন্ড, তুমি যদি তোমার ফিটনেস লেভেল খুব দ্রুত বাড়াতে চাও তাহলে অবশ্যই তুমি এই বডি বেন্ডিং হেডিং প্র্যাকটিসটা করবে। তাহলে দেখবে ফ্রেন্ড তোমার ফিটনেস লেভেল বেড়েছে, তোমার হেডিং ইমপ্রুভ ঘটেছে এবং তুমি হেড এয়ারে উঠে বডিটাকে বাঁকিয়ে সঠিকভাবে করতে পারছো। তো ফ্রেন্ড, যদি ভেবে থাকো পায়ে পাওয়ার বাড়াবে তাহলে সপ্তাহে দুদিন বালিতে গিয়ে প্র্যাকটিস করো, তাহলে ফ্রেন্ড 2-3 সপ্তাহের মধ্যেই তুমি রেজাল্ট পেয়ে যাবে। দেখবে তোমার পায়ে পাওয়ার আগে থেকে অনেক বেড়েছে এবং তুমি অনেক স্পিডে দৌড়াতে পারছো এবং তোমার ফিটনেস লেভেল আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড, এই ভিডিওতে যে প্র্যাকটিসগুলো আমি দেখালাম সেই প্র্যাকটিসগুলো তুমি বাড়ি থেকে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল এবং তার সঙ্গে পাওয়ারও বেড়েছে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও বালিতে প্র্যাকটিসের সম্বন্ধে। তো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.